Hello my friends and follower, I am Doctor R P Mondal. আমি ডায়াবেটিস এবং ডায়াবেটিস রিলেটেড বিভিন্ন ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকি এবং ডায়াবেটিক অ্যাওয়ারনেস দিয়ে থাকি। এছাড়া পুরানো রোগ, এটা ক্রনিক ডিজিজ যেগুলিকে বলা হয়ে থাকে, সে ক্রনিক ডিজিজ অনেকে মানুষ বুঝতেই পারে না যে সেটা তার ডিজিজ, কারণ সেটা অভ্যাসে পরিণত হয়ে যায় এমন কিছু কিছু জিনিস, সেই জিনিসগুলিকে সে ভাবতেই পারে না যে এটা আমার অসুখ, এটা ব্যতিক্রমী একটা জিনিস। সুতরাং সেই ক্রনিক ডিজিজের ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি এমডিএল থেরাপির মাধ্যমে। যে এমডিএল থেরাপি যেখানে সাইড এফেক্ট একদমই নেই এবং কোনো উপদ্রব ছাড়াই তার অসুখটা সেরে যায়। এই এমডিএল এমডিএল থেরাপি কীভাবে, এই যে বাচ্চাটি, এর বয়স তেরো বৎসর, এই তেরো বৎসর এর যে সমস্যাটা হয়েছে, এর মানে ফ্রম চাইল্ডহুড, মানে একবারে শুরু থেকেই এর এই ধরনের একটা সমস্যা দেখা দিয়েছিল। এটা অনেকটাই হালকা হয়েছে। আগে এই যে মাঝখানে মাঝখানে যেমন অবস্থা ছিল এই রকম অবস্থাটাই এর ছিল, সেটা আস্তে আস্তে সাইডটাকে একটু হালকা মনে হচ্ছে। আমি একবার ওষুধ দিয়েছিলাম তার সিমটম নিয়ে, সিমটম টোটালিটির উপরে, যেটা treat the patient not the disease, এই থেরাপি অনুসারে এই থিওরিতে, এই ডিকটামে আমি ওর ট্রিটমেন্ট দিয়েছিলাম, যার ফলে আমি এক মাসের মধ্যেই, এক মাস কয়েকদিন হলো তাই তো, কিছুটা বেশ কিছুটা ডেভেলপমেন্ট আমি দেখতে পাচ্ছি, যেটা আশা করছি পরবর্তী সময়ে এর অনেকটাই ভালো দেখব। এই রোগগুলো কেন হয়, কিভাবে হয়, এই স্কিন ডিজিজ যেটা হয় এটা কন্ট্যাক্ট বাই কন্ট্যাক্ট হয়, জেনেটিক হয়। এই জেনেটিক কারণে অনেক সময় আমরা এই ধরনের সমস্যা দেখে থাকি, যেগুলি সারতে সময় নেই, সারে না এমন কোনো জিনিস নেই, সারলে আমাদের এই হোমিওপ্যাথিতেই এই সমস্ত ক্রনিক ডিজিজ খুব সুন্দরভাবে ট্রিটমেন্টটা দেওয়া হয়।
ক্রনিক ডিজিজের ক্ষেত্রে আমরা দেখে থাকি যে এগুলি খুব সহজে দূরীভূত হয় না, দূরীভূত হতে সময় লাগে, সময় লাগলেও কিন্তু সারে এই হোমিওপ্যাথির মাধ্যমেই, যেটাকে আমরা এমডিএল থেরাপির কথা বলছি। এমডিএল এখানে মেডিসিন তার প্রয়োজন অনুসারে সিমটম সিমিলারিটির টোটালিটির উপরে তার মেডিসিন সিলেকশন করা এবং সিঙ্গেল মেডিসিনের ট্রিটমেন্ট দিয়ে মানুষকে সুস্থ করা, এটা হচ্ছে হ্যানিম্যানের এক অভিনব আবিষ্কার, যে আবিষ্কারের ফলস্বরূপ আজ এমন কিছু কিছু দুরারোগ্য রোগ যেটা এই হোমিওপ্যাথির মাধ্যমেই তোমার কিওর করা সম্ভব হয়। সুতরাং এই হোমিওপ্যাথির ট্রিটমেন্ট এমনি হর হামেশাই ঘটে থাকে। আজকে মানুষ শিক্ষিত হয়েছে, জানে মডার্ন মেডিসিনের যে সাইড এফেক্ট, সেই সাইড এফেক্টকে দূর করার জন্যে আমরা হোমিওপ্যাথিতে যে সমস্ত ট্রিটমেন্ট দিয়ে থাকি সেই ট্রিটমেন্ট কিন্তু খুব সহজেই একটা মানুষকে সুস্থ রাখতে পারে, তার কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই। তেমনই আমি মানে এই বাচ্চার এই সমস্যাটাকে আমি চ্যালেঞ্জ হিসাবে যে হোমিওপ্যাথি সারাতে পারে সেটা আমি পরবর্তী ভিডিওতে এর ফিডব্যাক আমি দেব, জানাবো। এবং এখানে আমি কি ওষুধ সিলেকশন করলাম সেটা আমি বলবো। সিলেকশনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে এর এটা অনেক দিন থেকেই এই সমস্যায় ভুগছে। এটা শীত গ্রীষ্ম সবসময়ই থাকে, সবসময়ই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
শীতকালে একটু বাড়ে বলে মনে হয়।
শীতকালে একটু জিনিসটা দেখে খোসা খোসা ভাবটা উঠতো আর চুলকোতো বেশি।
হ্যাঁ, শীতকালে একটু অ্যাগ্রাভেশনটা আমরা শীতকালের দিকটাই দেখছি, আর একটু শীতকাতুরে, এর মিষ্টি টিষ্টি পছন্দ হয়, তেমন মিষ্টি খেতে পছন্দ করে না, এবং খাবার দাবার একটু গরম ভালো লাগে, তাই তো?
রুচি, খাবার দাবারে খুব একটা রুচি নেই।
খাবার দাবারের রুচি নেই, মা বলছে খাবার দাবারের তেমন রুচি নেই। এখন বাচ্চারা সেইভাবে এখন প্রত্যেকটা বাচ্চাই খাবারের প্রতি তাদের আগ্রহটা খুব কমই থাকে।
কম।
জল পিপাসা কেমন? জল পিপাসা আছে ভালো। এর সঙ্গে আর একটি আমরা দেখতে পাচ্ছি নকচুরিয়া। হ্যাঁ, এই নকচুরিয়ার সমস্যাতেও ভুগছে এই বাচ্চা, যেটা তার সিমিলারিটি, সিমটম সিমিলারিটির মধ্যে দিয়ে আমি সিলেক্ট করলাম সরিনাম, এই সরিনামের আশা করি ওর সমস্ত দিক থেকেই ভালো হবে, সেটা আমি আগামী দিন জানাবো। প্রথম দিনের তুলনায় আমরা যে একটু উন্নতি পেলাম, আশা করি ভবিষ্যতে আরও ভালো উন্নতি ঘটবে, সেই আশা নিয়েই আমি ওষুধ প্রয়োগ করলাম। ভালো থাক, ভালো থেকো, ভালোভাবে ওই যেমন বললাম সেইভাবে করবে। অভ্যাসটা পরিবর্তন করতে হবে, সেই অভ্যাসের সঙ্গে সঙ্গে এটাকে দূরীভূত করতে হবে ধীরে ধীরে, একটু ধৈর্য রেখে। ধন্যবাদ, তোমাদের অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম।